নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি, এবং স্পেশালি আমাদের এই চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। আজকের যেটা ক্লাস আমরা করব সেটা WBCS special এবং পেপার 2 WBCS Bangla optional নিয়ে আমরা ক্লাস করছি। বাংলা অপশনালের প্রত্যেকটা টপিক ওয়াইজ সিলেবাসের প্রত্যেকটা খুঁটিনাটি তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাও। অবশ্যই যদি তোমাদের বাংলা অপশনাল থাকে এবং WBCS aspirant তোমরা হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তোমাদের রয়েছে পেপার 2-তে রয়েছে বাংলা অপশনালের WBCS এর, এবং এটি হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের শাশ্বতী কবিতাটা। আমরা আজকে এই কবিতাটা লাইন ভিত্তিক আলোচনা করব এবং এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে সবটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমরা কবিতাটা প্রথমে একটু পড়ি। তার আগে যেটা বলা সেটা হচ্ছে গিয়ে এই যে তোমাদের সিলেবাসে মোটামুটি 5টা কবিতা রয়েছে, এই 5টা কবিতার মধ্যে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে শাশ্বতী সুধীন্দ্রনাথ দত্তের, রবীন্দ্রনাথ বলে একটি কবিতা রয়েছে অচিন্ত্য কুমার সেনগুপ্তের, আমি কবিযত কামারের এই কবিতাটি প্রেমেন্দ্র মিত্র বিরচিত, এছাড়া বন্দির বন্দনা রয়েছে বুদ্ধদেব বসুর, এবং আমার কৈফিয়ত রয়েছে কাজী নজরুল ইসলাম। এই 5টা কবিতা কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে পেপার 2 এর সেকশন বিতে। তো 5টা কবিতা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখলে তোমরা বুঝতে পারবে এখান থেকে কিন্তু একটা একটা অবশ্যই প্রশ্ন আসেই, ঠিক আছে? তাহলে আমরা যদি কবিতাগুলো ভালো করে পড়ে রাখি এবং সেখান থেকে নোট তৈরি করে রাখি তবে কিন্তু আমাদের পরীক্ষার খাতায় ভালোভাবে আমরা লিখতে পারবো। তাহলে আজকে শুরু করছি শাশ্বতী কবিতাটা, এবং শুধুমাত্র এটা WBCS এর জন্য নয়, এমনিতেই যারা অনার্স পড়ছো, বাংলাতে অনার্স পড়ছো তাদের জন্য কিন্তু এই কবিতাটা তোমাদের সিলেবাসে রয়েছে, মেবি 4th সেমিস্টারে রয়েছে। যাই হোক, তাহলে আমরা শুরু করছি আজকের কবিতাটা। সুধীন্দ্রনাথ দত্ত সম্পর্কে আলোচনা আমরা আগের ক্লাসে করেছি, সেখানে আমরা সাহিত্যের ইতিহাসে, বাংলা সাহিত্যের ইতিহাসে সুধীন্দ্রনাথ দত্তের অবদান নিয়ে আলোচনা করেছিলাম, যার সাথে শাশ্বতীটাকে একটু লিঙ্ক করে আমি পড়িয়েছিলাম। আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও প্লেলিস্টে গিয়ে, ঠিক আছে? তাহলে শুরু করছি আমাদের কবিতা শাশ্বতী সুধীন্দ্রনাথ দত্ত, এই কবিতার লাইন ভিত্তিক আলোচনা। তো প্রথমেই বলে রাখি, এই কবিতাটি অর্কেস্ট্রা কাব্যগ্রন্থ, সুধীন্দ্রনাথ দত্তের অর্কেস্ট্রা কাব্যগ্রন্থের অন্তর্গত, যেটি সুধীন্দ্রনাথের প্রকাশিত দ্বিতীয় কাব্যগ্রন্থ, এবং এটি 3টি স্তবকে বিন্যস্ত। তাহলে শুরু করছি। শ্রান্ত বরষা অবেলার অবসরে প্রাঙ্গণে মেলে দিয়েছে শ্যামল কায়া, স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করে, গগনে গগনে পলাতক আলো ছায়া। তাহলে প্রথমে আমরা একটা দৃশ্য দেখতে পাচ্ছি, একটা ছবি দেখতে পাচ্ছি যেখানে বর্ষা শ্রান্ত হয়েছে। শ্রান্ত বর্ষা মানে কি? অর্থাৎ বর্ষাকালে বৃষ্টি যেমন সারাদিন বৃষ্টি পড়ে পড়ে শ্রান্ত হয়ে যায়, ক্লান্ত হয়ে যায় যেন পৃথিবী, সেরকমই একটা শ্রান্ত বর্ষা, একটা অবেলার অবসর, এবং এই অবসরে প্রাঙ্গণে যেন একটি শ্যামল কায়া, অর্থাৎ বৃষ্টির পরে যেমন প্রকৃতি সবুজ শ্যামল সুন্দর হয়ে ওঠে, তার একটা ছবি, একটা দৃশ্য যেন আমরা প্রথমেই দেখতে পাচ্ছি। এবং স্বর্ণ সুযোগে লুকোচুরি খেলা করছে গগনে গগনে পলাতক আলো ছায়া, এক আলো ছায়ার যেন একটা খেলা চলছে লুকোচুরি, কখনো মেঘের ভেতর থেকে আলো দেখা যাচ্ছে, কখনো সেটা লুকিয়ে পড়ছে। যেন একটা অপার্থিব সুন্দর একটা পরিবেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি, যেন একটা ছবির ন্যায়। এই অসামান্য সৌন্দর্য কিসের প্রতীকায়িত? এই যে আমরা পরবর্তীকালে দেখব যে এই যে কবিতাটা, শাশ্বতী কবিতাটা আদ্যপান্ত একটি প্রেমের কবিতা, প্রেমের কবিতা, বিরহের কবিতা, মান অভিমানের কবিতা, ক্ষণকালীন প্রেম থেকে চিরন্তনতায় উত্তীর্ণ অনুভূতির কবিতা। এই কবিতার প্রথমে আমরা যে দৃশ্যটা দেখতে পাই সেখানে যেন এই যে বর্ষার সমাপ্তি এবং একটা পরবর্তীকালে আমরা দেখতে পাবো একটা আগমনীর যে সুর, অর্থাৎ শরতের যে আগমন, এই যে সন্ধিক্ষণ, বর্ষার চলে যাওয়া এবং শরতের আসা, এই আগমনীর সুরের মাঝখানে যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণ এক বিরহের ব্যথার কথা বলে। এখানে একদিকে যেমন মিলনের উচ্ছ্বাস রয়েছে, অন্যদিকে যেন একটা উদাসী, কি বলবো, এই মিলনোৎসবে যেন সঙ্গীবিহীন যে মানুষটি, যার দৃষ্টিতে যেন ঔদাসীন্য ফুটে উঠেছে। তো এখানে আমরা পরের লাইনে চলে যাব। সেখানে কবি বলছেন, আগত শরৎ অগোচর প্রতিবেশে হানে মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি, মুখ প্রতীক্ষা সমাপ্ত অবশেষে মাঠে ঘাটে বাটে আরব্ধ আগমনী। অর্থাৎ এই যে সন্ধিক্ষণ, এই যে অসামান্য পরিবেশ, সেখানে যেন শরৎ অগোচর প্রতিবেশে রয়েছে এবং মৃদঙ্গ বাতাসে প্রতিধ্বনি হচ্ছে, একটা সুন্দর আকাশ বাতাসে ধ্বনিত হচ্ছে, যেন মিলনের কথা বলছে, একটা মুখ প্রতীক্ষা। অর্থাৎ এই যে যে প্রতীক্ষার অবসান ঘটে, অর্থাৎ আমরা বারবার দেখেছি যে বর্ষাকে আমরা দেখেছি রোম্যান্টিসিজমের সাথে, আমরা দেখেছি কালিদাসের কবিতায় বারবার বর্ষা এসেছে, বৈষ্ণব কবিতায় আমরা দেখেছি, বৈষ্ণব পদাবলীতে দেখেছি আমরা বর্ষাভিসারের কথা, রাধার বর্ষাভিসারের কথা। অর্থাৎ বর্ষা কোথাও না কোথাও মিলনের কথা বলে, অভিসারের কথা বলে। আবার বর্ষার শেষের যে কি বলবো শ্রান্ত পরিবেশ, যে অবেলার অবসরের কথা এখানে কবি বলছেন, সেখানে শরতের আগমনী সুরও রয়েছে, অর্থাৎ বিরহ এবং মিলন। বর্ষা কোথাও না কোথাও বিরহের দ্যোতক এবং শরৎ যেন কোথাও না কোথাও একটি মিলনের দ্যোতক। এই সন্ধিক্ষণ যেন লুকোচুরি খেলা করছে আলো ছায়ার মতো, মিলন এবং বিরহের পথচারী কবি যে প্রতীক্ষা করে রয়েছে সেই সমাপ্তি যেন ঘটছে এবং প্রকৃতিতে যেন একটা মিলনের একটা সন্নিবেশ ঘটে উঠছে। কুহেলি কলুষ দীর্ঘদিনের সীমা এখনই হারাবে কৌমুদি জাগরে যে, বিরহ বিজন ধৈর্যের ধূসরিমা। রঞ্জিত হবে দলিত শেফালি সেজে, মিলনোৎসবে সেও তো পড়েনি বাকি। নবান্নে তার আসন রয়েছে পাতা, পশ্চাতে চায় আমারই উদাস আঁখি, এক বেনি হিয়া ছাড়ে না মলিন গাথা। এর কথাটা অর্থাৎ এই যে এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এখানে যে আমরা কবিতার লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, সেখানে আমরা দেখব যে কুহেলি কলুষতার কথা বলছেন, দীর্ঘদিনের সীমার কথা বলছেন বারবার। এই যে আমাদের এই কবিতার মধ্যে দিয়ে আমরা যে সৌন্দর্য দেখতে পাচ্ছি তা কিন্তু শুধুমাত্র মিলনের কথা না, তা বিরহের কথাও বলছে। এই যে বিরহ এবং মিলনের মধ্যেই যে প্রেমের প্রাপ্তি, তার কথা কিন্তু তিনি বলছেন। এবং কুহেলি কলুষ একদিন কেটে যাবে, এই কেটে যাওয়ার পরেই যেমন কুয়াশা কেটে যাওয়ার পরে যেমন একটা প্রশান্তি নেমে আসে পৃথিবীতে, একটা আলোর জাগরণ ঘটে, তার কথা কিন্তু তিনি এখানে বলেছেন। এবং কোথাও না কোথাও যে ঋতু পরিবর্তনের যে খেলা প্রকৃতিতে, যে অসামান্য ঋতু পরিবর্তনের খেলা প্রকৃতি খেলে, তা যেন আমাদের জীবনের সাথেও প্রতীকায়িত। এবং আমাদের জীবনে কখনো সঙ্গীর সাথে মিলন, কখনো বিরহ, কিন্তু এই মিলন বিরহর মধ্যেই কিন্তু প্রেমের পরিণতি এবং যে অনুভূতি বা অভিজ্ঞতা, তাই কিন্তু চিরন্তন বা শাশ্বত। এবার আমরা পরবর্তীকালে দেখব, পরের স্ট্যান্ডাতে আমরা চলে যাব, সেখানে তিনি বলছেন প্রথম স্তবকে আমরা তাহলে কি দেখলাম? প্রথম স্তবকে দাঁড়ালো যে একটা সুন্দর শ্রান্ত বরষার ছবি, একটা অবেলার অবসরের একটা ছবি, একটা দৃশ্য, যেখানে কবি যেন স্মৃতিমেদুর হয়ে রয়েছেন, একটা অসামান্য স্বর্গীয় একটা পরিবেশ, সেই স্বর্গীয় পরিবেশে তিনি যেন স্মৃতি মদির হয়েছেন এবং এই স্মৃতি বিজড়িত সত্তা যেন জেগে উঠবে এই স্ট্যান্ডাতে, এই স্তবকে। একদা এমনই বাদল শেষের রাতে মনে হয় যেন শত জনমের আগে সে এসে সহসা হাত রেখেছিল হাতে, চেয়েছিল মুখে সহজিয়া অনুরাগে। দেখো এখানেই সুধীন্দ্রনাথ অসামান্য, এই যে সহজিয়া শব্দটার যে প্রয়োগ, সেটা কিন্তু আমরা দেখেছি বৈষ্ণব কবিতায়। সহজিয়া বলতে দেহকে আশ্রয় করে যে দেহাতীত প্রেম, রূপকে আশ্রয় করে যে রূপাতীত প্রেম, তার কথা কিন্তু সহজিয়া প্রেম বলে। সেখানে এমন পুরোপুরি দেহকে অস্বীকার করা হয় না, আবার শুধুমাত্র দেহ বাসনায় আবিল হওয়ার কথা বলা হয় না। এখানে তার মধ্যে যেন একটা সামঞ্জস্য, একটা সুসামঞ্জস্য, দেহকে আশ্রয় করে দেহকে ছাড়িয়ে যাওয়ার যে প্রেমের কথা, তা হচ্ছে সহজিয়া প্রেম। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি কবি বলছেন, নায়ক, কবি নায়ক, প্রেমিক নায়ক, একটা আত্মকথনের ঢঙে যেন একটা স্মৃতি মেদুর পরিবেশ রচনা করেছেন এবং তিনি পৌঁছে যাচ্ছেন সেই স্মৃতি বিজড়িত সময়ে। তিনি বলছেন যেন মনে হচ্ছে শত জনমের কথা, আমার সাথে যে আজকে যে প্রথম স্ট্যান্ডাতে আমরা কি দেখলাম, একটা মিলনের মানে পরিবেশ গঠিত হয়েছে প্রকৃতিতে, এবং দ্বিতীয় স্ট্যান্ডাতে আমরা দেখতে পাচ্ছি যে এই মিলনের পরিবেশ কিন্তু তার জীবনে, কবির জীবনে ঘটে গেছে এবং তারই যেন স্মৃতি বারবার ফিরে আসছে এবং সেই স্মৃতিটা যেন মনে হচ্ছে বহু যুগ আগের কথা, শত জনমের আগের কথা। কি হয়েছিল শত জনম আগে? অর্থাৎ শত জনম তো নয়, মানুষ মানুষকে হারানোর পরে তাদের যে সময়টা কেটে যায়, তখন স্মৃতি যেন মনে হয় যে বহু পুরনো স্মৃতি, এবং কিন্তু সে একেবারে উজ্জ্বল, আমাদের স্মৃতিপটে উজ্জ্বল। এবং আমরা একটা কথা বলে নিই, সেটা হচ্ছে সুধীন্দ্রনাথ দত্তের অর্কেস্ট্রা কাব্যগ্রন্থে 25টি প্রেমের কবিতা রয়েছে শাশ্বতী সহ। সেখানে আমরা জানি যে তার প্রতীচ্য ভ্রমণের একটা অভিজ্ঞতা এবং বাস্তবতা সঞ্জাত একটি অভিজ্ঞতার আকর গ্রন্থ আমরা কিন্তু এই অর্কেস্ট্রা। এবং এখানে আমরা জানি যে এখানে আমরা পরবর্তীকালে দেখতে পাবো যে এই যে নায়িকা, এই যে প্রেমিকা, সে হচ্ছে বিদেশিনী, স্বর্ণকেশী প্রেমিকা। এবং এই প্রেমিকার সাথে কাটানো মুহূর্তগুলো, মিলন মুহূর্তগুলো তার কাছে যেন ক্ষণিক ক্ষণিক সময়ের মধ্যে একটা চিরন্তনতার স্বাদ এনে দিয়েছে। তাই তো কথা বলে শাশ্বতী কবিতাটা। তো এই চিরন্তনতার কথাই কিন্তু আমরা এই কবিতার মধ্যে পাবো। আচ্ছা, তিনি আবার পরে বলছেন, সেদিনও এমনই ফসল বিলাসী হাওয়া মেতেছিল তার চিকুরের পাকা ধানে, অনাদি যুগের যত চাওয়া যত পাওয়া খুঁজেছিল তার আনত দিঠির মানে। দেখো এত সুন্দর করে তার প্রেমিকার বর্ণনা করছেন তিনি। এই যে ফসল বিলাসী হাওয়া, যেমন ফসল বিলাসী হাওয়াটা কি আসলে, যখন নতুন ধান ওঠে তখন যেন হাওয়া যখন ফসলকে, ধরো ধানের শীষকে যেমন ছুঁয়ে চলে যায় এবং মনে হচ্ছে যেন একটা সুন্দর একটা ব্রিজ, একটা যে সৌন্দর্য, এই ফসলের যে মৃদুমন্দ হাওয়াটা যেন ছুঁয়ে চলে গেল ফসলকে, সেরকমই যেন হাওয়া তার কেশকে, তার চুলকে ছুঁয়ে যায়। আমরা যেমন দেখেছি জীবনানন্দের কথায় চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, এই কথাটা যেন আমাদের মনে হয় যে এখানেও কতটা সুন্দর, মানে প্রেমিকার চুল, প্রেমিকার আনত দিঠি, তার চোখ, তার ঠোঁট, এই যে সৌন্দর্যের বর্ণনার যে রূপায়ণ, সেটা কিন্তু সুধীন্দ্রনাথের কবিতার মধ্যে অসামান্যতার সাথে আমরা দেখতে পাচ্ছি। এরপরে দেখো এই লাইনটা, এই দুটি লাইন খুবই বিখ্যাত লাইন এবং এই কবিতার একেবারে শেষের দুটি লাইন, এই দুটি লাইন, এই যে একটি কথার দ্বিধা থরথর চুরে ভর করেছিল সাতটি অমরাবতী, এই দুটি লাইন এবং একেবারে শেষের দুটি লাইন খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে তোমরা কোটেশন হিসেবে ব্যবহার করতে পারো এবং খুবই বিখ্যাত একটি লাইন যে একটি কথার দ্বিধা থরথর চুরে ভর করেছিল সাতটি অমরাবতী। এইখানেই যেন দেহ থেকে দেহাতীতের প্রশ্ন, অর্থাৎ আমরা দেখছি যে এই স্তবকে কবিতার কাঙ্ক্ষিত যে প্রেমিকা তার সাথে যে মিলনের মুহূর্ত যেটা কাটিয়েছেন তার কথা উল্লেখ করছেন, কিন্তু তিনি বলছেন যে সেই মিলনের মুহূর্তে সে হাত রেখেছিল হাতে, সেই স্পর্শে কিন্তু সে তৃপ্তি পাচ্ছেন না, তার যে মৌন অনুরাগ, তারপরেও যে তিনি যে চাইছেন একটা উচ্চারণ, প্রেমের উচ্চারণ, তার যে না বলা কথা যেটি তার ঠোঁটে এসে আটকে গেছে, সেই কথাটা যেন সে যদি সেই প্রেমিক শুনতে পান তাহলে তার জন্য স্বর্গপ্রাপ্তি হবে এবং একটি স্বর্গ না, তার জন্য সাতটি স্বর্গপ্রাপ্তি হবে। এই যে অসামান্যতা, এই যে তুলনা, এই বিষয়টা কিন্তু এই কবিতার একেবারে অনবদ্য সম্পদ বলা যেতে পারে। এই যে একটি কথার দ্বিধা থরথর চুরে ভর করেছিল সাতটি অমরাবতী, একটি নিমেষে দাঁড়ালো সরণি জুড়ে, থামিল কালের চিরচঞ্চল গতি। এই যে শব্দ, শব্দের মধ্যে দিয়ে ব্রহ্মকে পাওয়া, মানুষের মধ্যে ভালোবাসা শুধু দেহ নয়, কথার মায়া, এই বিষয়টা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং তিনি বলছেন যে এই যে সুন্দর পরিবেশ, এই যে অনুভূতিগুলো আমি অভিজ্ঞতায় তার এসেছে, অনুভূতিগুলো সে যখন সাজিয়েছে তখন তিনি বলছেন যে তখন যেন মনে হচ্ছিল যে সেই সাতটি স্বর্গ আমি লাভ করব যদি প্রেমিকা আমার প্রেমের উচ্চারণ করে। তখন যেন চিরচঞ্চল গতি, কালের চিরপ্রবাহমান গতি যেন মানে থেমে যাচ্ছে, হঠাৎ করেই থেমে যাচ্ছে। একটি পণের অমিত প্রগলভতা মর্তে আনিল ধ্রুব তারকারে ধরে, একটি স্মৃতির মানুষী দুর্বলতা প্রলয়ের পথ ছেড়ে দিল অকাতরে। এই স্ট্যান্ডাতে কবিতার মিলনের সময়ের কথা বলছেন, প্রেমিকাকে পাওয়ার যে সময়টা গেছে তার কথা তিনি বলছেন, এবং তিনি বলছেন যে সেই যে মানুষই ছিল, সেই যে বিদেশিনী ছিল, সে যেন তার জীবনে প্রলয়ের মতো এসেছিল, ঝড়ের মতো এসেছে, চলে গেছিল, কিন্তু সে ধ্রুবতারা সম, অর্থাৎ আকাশে যেমন ধ্রুবতারা উজ্জ্বল, এবং সে যেন তার জীবনে এখনো তার অস্তিত্ব ধ্রুবতারার মতো উজ্জ্বল। এবার আমরা একেবারে শেষের স্তবকে চলে আসছি। প্রথম স্তবকে তাহলে আমরা কি দেখলাম? একটা সুন্দর তিনি প্রেজেন্টে রয়েছেন, তিনি সেই মুহূর্তে রয়েছেন এবং সেই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটা পাঠককে দেখাচ্ছেন একটা অসামান্য প্রতিচ্ছবি, একটা যেন চিত্রপট, এবং সেখানেই যেন তিনি প্রকৃতির মিলনের কথা বলছেন, বর্ষা এবং শরতের মধ্যেকার যে সন্ধিক্ষণে মিলনের কথা বলছেন। তারপরে স্ট্যান্ডাতে আমরা দেখছি যে সেই স্মৃতিমেদুরতার কথা, স্মৃতি বিজড়িত অনুভূতিগুলির কথা, যার মিলনের সাক্ষী থেকেছিল এইরকমই একটি প্রতিবেশ, এইরকমই একটি পরিবেশ। তার একেবারে শেষের স্ট্যান্ডাতে আমরা স্তবকে পৌঁছাবো এবং সেখানে দেখতে পাবো যে তিনি আবার ফিরে আসছেন বাস্তবে এবং আবার তিনি বর্তমানে ফিরে আসছেন। অতীত চারিতা, তার অতীত চারণ শেষ হয়েছে এবং তিনি বর্তমানে ফিরে এসে তার মধ্যে যে বিরহ ব্যথা, তার মধ্যে যে অভিমান, সেটা কিন্তু আমরা এই স্ট্যান্ডাতে দেখতে পাচ্ছি। তাহলে কবি কি বলছেন? সন্ধি লগ্ন ফিরেছে সগৌরবে, অধরা আবার ডাকে সুধা সংকেতে, মদমুকুলিত তারি দেহ সৌরভে, অনামা কুসুম অজানায় ওঠে মেতে। অর্থাৎ যেই প্রতিবেশে তিনি কথা বলছিলেন, যেই প্রতিবেশের আলেখ্যে তিনি ফিরে গেছিলেন, সেই স্মৃতি বিজড়িত অতীতে সেই প্রতিবেশ, সেই পরিবেশ আবার ফিরে এসেছে। সেই পরিবেশ যেন আবার সেই অনুভূতিগুলো জাগিয়ে তুলেছে। কিন্তু তা তিনি আবার আমরা এখানে দেখতে পাবো যে ভরা নদী তার আবেগের প্রতিনিধি, অবাধ সাগরে উধাও অগাধ থেকে, অমল আকাশে মুকুরিত তার হৃদি, স্বাতী মণিময় তারই প্রত্যাভিষেকে। এই যে মিলনের যে অপার্থিব মুহূর্ত, সেটি আবার যেন আমার মনের মধ্যে ফিরে আসলো এবং বাস্তবে ফিরে এসে দেখলাম সেটি তার যে স্বপ্নালু নিশা নীল তার আখি সম। এই যে তাহলে আমরা দেখতে পাচ্ছি সে কিভাবে বিদেশিনী স্বর্ণকেশী নীল আখি যার, স্বপ্নালু তার নিশা নীল আখি, নীল তার আখি সম, সে রোমরাজির কোমলতা ঘাসে ঘাসে। অর্থাৎ তার সাথে কাটানো মিলন মুহূর্তগুলোর যে শিহরিত আমরা তিনি অনুভব করেছিলেন, সেটা যেন এখনো তার শরীরের মধ্যে বিরাজমান।
তবে কি বলছেন তিনি? পুনরাবৃত্ত রসনায় প্রিয়তম, কিন্তু সে আজ আর কারে ভালোবাসে। অর্থাৎ সে প্রেমিকা অধরা, সে প্রেমিকা আর নেই তার জীবনে, সে চলে গেছেন, কিন্তু তার সাথে কাটানো মুহূর্তগুলো কবির জীবনে রয়ে গেছে। স্মৃতি পিপীলিকা তাই পুঞ্জিত করে আমার রন্ধ্রে মৃত মাধুরীর কণা। স্মৃতি পিপীলিকা কেন বললেন তিনি? অর্থাৎ পিপীলিকা অর্থাৎ পিঁপড়ে যেমন একটা আসে না, লাইন ধরে আসে, সেরকমই স্মৃতি কিন্তু লাইন ধরে আসে, একটার পর একটা, একটার পর একটা পিপীলিকার মতো তাই স্মৃতি আসছে। তার স্মৃতি, তার সাথে কাটানো মুহূর্তগুলো আমার বারবার মনে পড়ছে। আমার রন্ধ্রে যেন মৃত মাধুরীর কণার মতো রয়েছে। মাধুরীর কণা সৌন্দর্যের রূপায়ণ, কিন্তু সে যেন মৃত। হ্যাঁ, সেই সময়টা, অর্থাৎ আমরা যে সুখ সময়টা কাটিয়ে ফেলি, সেটা যখন কেটে যায়, সেটা যখন তার অস্তিত্ব যখন আমাদের জীবনে থাকে না, সেই সুখ স্মৃতিগুলোই যেন একটা দুর্বিষহ হয়ে ওঠে, সেটাই যেন আমাদের কষ্ট দেয়। তো সেই কথাটাই তিনি বলছেন। এবং শেষে যেন এক দৃঢ় প্রত্যয় প্রেমিকের, কি বলবো, প্রত্যাহৃত এক প্রেমিকের হৃদয় থেকে যেন স্মৃতি বিজড়িত একটি কণ্ঠ উচ্চারিত হচ্ছে এবং তিনি বলছেন যে সে ভুলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কভু ভুলিব না। এ যেন এক দৃঢ় প্রত্যয়, অর্থাৎ সে হয়তো আমাকে ভুলে গেছে, কিন্তু আমি কোটি মন্বন্তর হলেও তাকে আমি ভুলবো না। এটা যেন প্রেমিকের না ভোলার যে আরতি, তা যেন একটা দৃঢ় প্রত্যয় এবং কোথাও না কোথাও একটি গর্বের জায়গা। অর্থাৎ আমার প্রেম যে, অর্থাৎ সে হয়তো ক্ষণিকা ছিলেন, কিন্তু আমার প্রেম যে চিরন্তন, সেই চিরন্তনতাই সে শাশ্বতী হয়েছে। ঠিক আছে, তাহলে এই যে শাশ্বতী নামকরণটা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি কি যে আসলে যে চিরন্তনতা, ক্ষণিকের মধ্যে যে চিরন্তনতা, তা তার প্রেম। সে নারী হয়তো চিরন্তন নয়, কিন্তু নারীর সাথে কাটানো মুহূর্তগুলো, তার যে অনুভূতিগুলো, সেগুলো কিন্তু চিরন্তন। এটাই কিন্তু আমাদের এই শাশ্বতী কবিতার বলা যেতে পারে মূল স্রোত। এবং কিছুটা বোঝানোর চেষ্টা করলাম, লাইন ভিত্তিক আলোচনার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। এখান থেকে প্রশ্ন উত্তর বলতে গেলে আমরা এই কবিতার রসগ্রাহী আলোচনা আসতে পারে, সেখানে আমরা কবিতার স্তবক ভিত্তিক আলোচনা করতে পারি পরীক্ষার খাতায়। এবং তিনটি স্তবকে কিভাবে কি রয়েছে সেটা আমরা তো বললামই, সেটা তোমরা অবশ্যই পরীক্ষার খাতায় লিখতে পারো। এছাড়া নামকরণের বিষয়টা আসতে পারে। তো নামকরণের ক্ষেত্রে আমরা জানি যে শাশ্বতী শব্দটা ব্যঞ্জনাধর্মী, কোনো নারীর নাম নয়, তবে একটি নারী কেন্দ্রিক, নারীকে কেন্দ্র করে উঠছে। শাশ্বতী কোনো নারীর নাম না হলেও তার যে প্রেম যে চিরন্তন, এই ক্ষণিকের মধ্যে থেকে চিরন্তনকে পাওয়ার যে কি বলবো আবেগ উচ্ছ্বাস, তার কথা কিন্তু এই কবিতার মধ্যে রয়েছে। এবং প্রেমের যে দেহকে ঘিরে যে দেহাতীত প্রেমের কথা আমরা কিন্তু এই কবিতার মধ্যে পাচ্ছি। ঠিক আছে, তাহলে রবীন্দ্র পরবর্তী কবিদের মধ্যে সুধীন্দ্রনাথ দত্ত একটি অসামান্য নাম এবং তার এই শাশ্বতী কবিতা বা অর্কেস্ট্রা কাব্যগ্রন্থের আরও যে বাকি কবিতাগুলো, প্রেমের কবিতাগুলো রয়েছে, সেটা কিন্তু একেবারে অসামান্যতার দাবিদার।
আশা করি তোমাদের এই লাইন ভিত্তিক আলোচনা ভালো লেগেছে এবং এখান থেকে তোমাদের আশা করি পরীক্ষার ক্ষেত্রে সুবিধাই হবে। ঠিক আছে, আমরা এই প্রত্যেকটা সিলেবাসের যে কবিতাগুলো রয়েছে আমরা লাইন ভিত্তিক আলোচনা করবার চেষ্টা করব, যেটা তোমাদের পরীক্ষার ক্ষেত্রে সুবিধা হবে। আর আমাদের অনলাইন পেড ব্যাচ তো রয়েছে, যেখানে আমরা অনলাইন পেড ব্যাচে আমরা নোটস লিখিয়ে দিই, ক্লাস করানো হয়, মক টেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, যারা জয়েন করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, 9038020370। আর যারা আমাদের পেড ব্যাচ জয়েন করতে পারছো না তাদের জন্য কিন্তু ইউটিউবে ফ্রি ভিডিও ক্লাসেসগুলো রয়েছে। একেবারে প্রত্যেকটা সিলেবাসের টপিক নিয়ে আমরা আলোচনা করি। হ্যাঁ, ক্লাসের মধ্যে নোট লেখানো পসিবল নয়, প্রশ্ন উত্তর লেখানো পসিবল নয়, তাও আলোচনাগুলো করে দিই যাতে তোমরা সেলফ স্টাডি করতে পারো। ঠিক আছে, আর বুক লিস্ট থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সবই আমরা আলোচনা করে দিয়েছি, একটু প্লেলিস্টটা ঘাটো, পেয়ে যাবে আশা করি। ঠিক আছে, তাহলে ভালো লাগলো আশা করি, ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না, একটু লাইক করে দিও। আর যাদের WBCS optionally Bangla রয়েছে তাদের সাথে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আশা করি তাদের সাহায্য হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।